দীর্ঘ 12 বছর পর এবার উত্তরপ্রদেশের প্রয়াগরাজে বসছে পূর্ণ কুম্ভ মেলা। আর পূর্ণ কুম্ভ মেলার শুরু হওয়ার আগে আজকে সঙ্গমে দাঁড়িয়ে কুম্ভ মেলার প্রস্তুতি খতিয়ে দেখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকে তিনি লঞ্চে করে প্রয়াগরাজের সঙ্গমে গিয়ে কুম্ভ মেলার প্রস্তুতি খতিয়ে দেখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার জন্য যে আটোসাটো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল এবং সেই সঙ্গে এবারের এই কুম্ভ মেলায় যেমন দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা আসবে সেই কুম্ভ মেলা এবং তাদের নিশ্চিত নিরাপত্তা দিতে বদ্ধপরিকর উত্তরপ্রদেশ সরকার। আর সেই কুম্ভ মেলা শুরু হওয়ার আগে আজকে প্রয়াগরাজ পরিদর্শন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দীর্ঘ 12 বছর পর এবার উত্তরপ্রদেশের প্রয়াগরাজে বসছে পূর্ণ কুম্ভ মেলা। আর পূর্ণ কুম্ভ মেলার শুরু হওয়ার আগে আজকে সঙ্গমে দাঁড়িয়ে কুম্ভ মেলার প্রস্তুতি খতিয়ে দেখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকে তিনি লঞ্চে করে প্রয়াগরাজের সঙ্গমে গিয়ে কুম্ভ মেলার প্রস্তুতি খতিয়ে দেখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার জন্য যে আটোসাটো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল এবং সেই সঙ্গে এবারের এই কুম্ভ মেলায় যেমন দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা আসবে সেই কুম্ভ মেলা এবং তাদের নিশ্চিত নিরাপত্তা দিতে বদ্ধপরিকর উত্তরপ্রদেশ সরকার। আর সেই কুম্ভ মেলা শুরু হওয়ার আগে আজকে প্রয়াগরাজ পরিদর্শন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।